হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। আপনারা অনেকেই শুনেছেন ফ্রি মোবাইল দেওয়া হয় সরকারের পক্ষ থেকে বা ফ্রি ট্যাব দেওয়া হয়, আর এবারের প্রকল্প ফ্রি ল্যাপটপ দেওয়া হবে। তো বন্ধুরা, বিনামূল্যে ল্যাপটপ দিচ্ছে সরকার। হ্যাঁ, খবরটা সত্যি, ফ্রি ল্যাপটপ সরকার দিচ্ছে, কারণ আমাদের দেশ বিভিন্ন ক্ষেত্রে অনেকভাবে এগিয়ে চলেছে এবং শিক্ষার্থীদেরও শিক্ষার ক্ষেত্রে অনেক উন্নতি হচ্ছে। আর রাজ্যের অনেক বেকার যুবক যুবতী আছেন যারা শিক্ষাক্ষেত্রে অনলাইনে পড়াশোনা করতে পারেন না। তো এরকমই এক কোটিরও বেশি শিক্ষার্থীকে বিনামূল্যে ল্যাপটপ দেওয়ার ঘোষণা করেছে সরকার। আর এই বিনামূল্যে ল্যাপটপ আপনি কিভাবে পাবেন, কিভাবে অনলাইনে রেজিস্ট্রেশন করবেন বা এই রেজিস্ট্রেশনের শেষ তারিখ কবে, অনলাইনে আবেদন করার জন্য কি কি যোগ্যতা লাগবে, এ সমস্ত বিস্তারিত বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তাছাড়া বিনামূল্যে ল্যাপটপ যোজনার সুবিধা কারা কারা পাবেন বা এর সুবিধা কি কি আছে এবং বিনামূল্যে ল্যাপটপ যোজনায় আপনার কি কি ডকুমেন্টস লাগছে বা কিভাবে আবেদন করবেন, এই সমস্ত খুঁটিনাটি বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, সেই কারণে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন, কোথাও স্কিপ না করে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো প্রকারের অসুবিধা না হয়। কারণ ভিডিওর মধ্যে এমন কিছু কিছু প্রয়োজনীয় কথা থেকে যাবে যেখানে স্কিপ করলে হয়তো সেগুলো আপনি মিস করে যেতে পারেন। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, ফ্রি ল্যাপটপ যোজনা দু হাজার চব্বিশ, ফ্রি ল্যাপটপ দিচ্ছে সরকার, কারা কিভাবে পাবে বিস্তারিত জানুন। আমাদের দেশ শিক্ষার ক্ষেত্রে অনেক নতুন পরীক্ষা নিরীক্ষা করছে যাতে শিক্ষার্থীদের শিক্ষার উন্নতি হয়। এই কারণে অনেক রাজ্য সরকার যুবক যুবতীদের শিক্ষার জন্য বিনামূল্যে ল্যাপটপ স্কিম দু হাজার চব্বিশ চালু করার ঘোষণা করেছে। এই স্কিমের অধীনে এক কোটিরও বেশি শিক্ষার্থীকে ল্যাপটপ দেওয়া হবে। আপনি বিনামূল্যে ল্যাপটপ কিভাবে পাবেন, অনলাইন নিবন্ধন কিভাবে করবেন, শেষ তারিখ কবে, অনলাইন আবেদনের যোগ্যতা কি, সবই জানাচ্ছি আমরাই। বিনামূল্যে ল্যাপটপ যোজনার সুবিধা কারা পাবেন? আবেদনকারীকে অবশ্যই নির্দিষ্ট রাজ্যের বাসিন্দা হতে হবে। পড়ুয়া যদি অষ্টম, নবম, দশম শ্রেণী পাশ করে থাকেন বা অধ্যয়ন করেন তবে সে যে কোনো রাজ্যের বিনামূল্যে ল্যাপটপ প্রকল্পের জন্য আবেদন করার যোগ্য হবে। যে সমস্ত ছাত্রছাত্রীরা বিনামূল্যে ল্যাপটপ স্কিমের জন্য আবেদন করতে চান তাদের পারিবারিক আয় এক লাখের কম হতে হবে। শিক্ষার্থীর অভিভাবক সরকারি চাকুরে হলে হবে না। স্কিমের জন্য যোগ্য হতে পড়ুয়াদের বোর্ড পরীক্ষায় সেভেন্টি ফাইভ পার্সেন্টের বেশি নম্বর থাকতে হবে।
এবারে আসছি বিনামূল্যে ল্যাপটপ যোজনার সুবিধা কি কি। এই বিনামূল্যের ল্যাপটপ প্রকল্প থেকে রাজ্যের পড়ুয়ারা অনেক উপকৃত হবে। এই প্রোগ্রামের অধীনে নির্বাচিত প্রতিটি ছাত্রের জন্য রাজ্য সরকার মোটা টাকা দেবে। রাজ্যের সুবিধা বঞ্চিত এবং অভাবী ছাত্ররা এখন এই আর্থিক সহায়তার মাধ্যমে বিনামূল্যে লেটেস্ট ল্যাপটপ পাবে। ভারতে ল্যাপটপের দাম সাধারণত পনেরো হাজার এবং কুড়ি হাজার থেকে শুরু হয়। এই সবটাই সাহায্য করবে সরকার। এবারে আসছি বিনামূল্যে ল্যাপটপ যোজনার জন্য প্রয়োজনীয় নথি, অর্থাৎ বিনামূল্যে ল্যাপটপ যোজনার জন্য আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন। Aadhaar card, mobile number, passport সাইজের ছবি, ব্যাংক পাসবুক, দশতম মার্কশিট, বারোতম মার্কশিট, ঠিকানা প্রমাণ অর্থাৎ বাসিন্দা সার্টিফিকেট, আয়ের শংসাপত্র। এবারে দেখুন বিনামূল্যে ল্যাপটপ যোজনার জন্য আবেদন করবেন কিভাবে। রাজ্যগুলি প্রতিষ্ঠান এবং স্কুল থেকে আবেদনপত্র গ্রহণ করছে, তাই পড়ুয়াদের নিজেদের স্কুল বা কলেজে গিয়ে বিনামূল্যে ল্যাপটপ স্কিমের জন্য আবেদন করা উচিত। স্কুল কর্তৃপক্ষ আবেদনপত্র দিলে এটিতে বিনামূল্যের ল্যাপটপের জন্য আপনার বিশদ বিবরণ এবং সমস্ত নথি সংযুক্ত করতে হবে। একবার স্কুল কর্তৃপক্ষ আপনার বিবরণ যাচাই করলে সরকার আপনার নাম সুবিধাভোগী তালিকার অধীনে তালিকাভুক্ত করবে এবং আপনাকে আর্থিক সহায়তার অনুমতি দেবে। শিক্ষার্থীদের মেধা তালিকা ঘোষণা শিক্ষার্থীদের মেধা তালিকা ঘোষণার কয়েক মাসের মধ্যে ওই বরাদ্দ টাকা সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। বেশিরভাগ প্রযুক্তিগত প্রতিষ্ঠানই তাদের শিক্ষার্থীদের বিনামূল্যে ল্যাপটপ যোজনা সুবিধা প্রদান করছে, কারণ সেখানে তাদের পড়াশোনা চালিয়ে যাওয়ার জন্য ল্যাপটপ খুবই প্রয়োজনীয়, যেমন কম্পিউটার বিজ্ঞানে আইটিআই, কম্পিউটার বিজ্ঞানে আইআইটি ইত্যাদি। এবারে বিষয় হচ্ছে আবেদনের পর বিনামূল্যে ল্যাপটপ যোজনার সুবিধাভোগী তালিকা কিভাবে চেক করবেন। প্রথমে বিনামূল্যে ল্যাপটপ যোজনা দু হাজার চব্বিশ এর অফিসিয়াল ওয়েবসাইটে যান। এখন আপনি নতুন পেজে পৌঁছবেন, যেখানে আপনি এই পোর্টালে অর্থ প্রদানের স্থিতি এবং সুবিধাভোগী লিঙ্ক দেখতে পাবেন। একবার আপনি লিঙ্কটিতে ক্লিক করলে আপনাকে একটি নতুন পেজে পুনর্নির্দেশিত করা হবে, যেখানে আপনাকে আপনার উচ্চ মাধ্যমিকের রোল নম্বর এবং পাশ করার বছর লিখতে হবে। এরপরে আপনার অর্থ প্রদানের স্থিতি এবং সুবিধাভোগী তালিকা স্ক্রিনে প্রদর্শিত হবে এবং আপনি এই পোর্টালে বিনামূল্যে ল্যাপটপ যোজনা দু হাজার চব্বিশের বিশদ বিবরণ চেক করতে পারবেন।
তবে বন্ধুরা মনে রাখবেন, আপাতত এই বিনামূল্যে ল্যাপটপ সুবিধা দিচ্ছে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, হরিয়ানা, বিহার সরকার। পশ্চিমবঙ্গে এটি এখনো চালু হয়নি। তাহলে বন্ধুরা বুঝতেই পারলেন বিষয়টি ঠিক কি বলা হলো। এই প্রকল্পটি পশ্চিমবঙ্গে এখনো পর্যন্ত চালু হয়নি, আগামী দিনে এটা চালু হতেও পারে। যদি এ বিষয়ে কোনো আপডেট আসে এবং আগামী দিনে পশ্চিমবঙ্গে এই প্রকল্প চালু হয়, তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সে কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে কোনো আপডেট আসলে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, ভিডিওটি সম্বন্ধে আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারেন। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।